আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা খুলনা থেকে তরমুজ কিনে পাইকারি সারা বাংলাদেশে বিক্রি করার সিদ্ধান্ত নিছি। তো আজকে আপনাদেরকে সাথে শেয়ার করব কিভাবে আমরা তরমুজ খুলনা থেকে কিনতেছি আর আপনারা কিভাবে আমাদের থেকে তরমুজ নিতে পারেন। তো অনেকদিন যাবতই আমরা চিন্তা করতেছিলাম যে আমরা খুলনা যাব, তারপর খুলনা থেকে তরমুজ কিনে সারা বাংলাদেশে আমরা পাইকারি দরে বিক্রি করব। তাতে আপনারা দেখা যাবে যে এখন অফ সিজনের তরমুজ আপনার এখন দেখা যায় কেজি আপনার খুচরা বিক্রি হইতেছে আপনার একশো টাকা করে। তো এই তরমুজগুলো আমরা যদি খুলনা থেকে একেবারে আপনার পাটি থেকে অর্থাৎ ক্ষেত থেকে খামার থেকে তরমুজগুলো কিনি, তাহলে আমরা তরমুজের আপনার কেজি পাইতেছি পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, আবার চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা এইরকমের পাইতেছি। তো এখন আমাদের ডিসিশন হয়েছে আমরা এই জায়গা থেকে তরমুজ কিনবো। আর যারা আমাদের থেকে তরমুজ নিতে চান অর্থাৎ যারা খুচরা বিক্রি করেন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই জায়গায় স্বল্প মূল্যে তরমুজ নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। আর অথবা কেউ যদি আপনার কেউ আড়ত থাকে তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদের আড়তও আমরা তরমুজ বিক্রি করার সিদ্ধান্ত নিতেছি। তো ইনশাআল্লাহ আপনারা তো জানেন যে সিজনের মৌসুমে আমাদের বরিশাল ভোলা ডিস্ট্রিক্টে তরমুজের জন্য বিখ্যাত। আর অফ সিজনে এখন আপনার তরমুজের সিজন না, এখন হচ্ছে অফ সিজন। তো অফ সিজনে আপনার খুলনার তরমুজ অনেক মানে পপুলারিটি আছে, এই জায়গায় অনেক ভালো তরমুজ পাওয়া যায়। আপনার সাধারণত সবসময় খুলনার তরমুজ মিষ্টি হয়, আর এই সিজনের তরমুজগুলা খাইতে অনেক সুস্বাদু। আর এখন তো আপনার অফ সিজন, কারণ সিজনের যে জিনিসটার চাহিদা যেমন থাকে অফ সিজনে একটু ভালো থাকে, চাহিদা ডিমান্ড ভালো থাকে। আর এখন যা গরম পড়তেছে, আর তরমুজ হচ্ছে একটা ঠান্ডা মানে ফল, আপনার গরমের সময় এই এই ফলটা আপনার অনেক ভালো চলে, অনেক ভালো ডিমান্ড আছে এই ফলের। তো আমরা চাচ্ছি যে আমরা অনেকেই আছে যে আপনার তরমুজ কেনার সক্ষমতা নাই, তো আমরা চাচ্ছি যে সবাই যাতে তরমুজটা কিনে খাইতে পারে, সবার মাধ্যমে আমরা এই তরমুজটা বিক্রি করার উদ্যোগ নিছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা যাতে এই কাজটা চালিয়ে যেতে পারি। আর কেউ যদি আমাদের কাছ থেকে তরমুজ নিতে চান, আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে আর ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।